আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। গাড়িটি যশোর থেকে ময়মনসিংহে ডেলিভারি দেওয়া হলো। দর্শক, টাটা 1109 মডেলের রানিং একটি গাড়ি বিক্রি হয়ে গেল। আইকন টিউবের মাধ্যমে আজ এই গাড়িটি যশোর থেকে ডেলিভারি দেওয়া হলো। ঢাকার নাম্বারের 18 সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়ির সামনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন এবং পেছনের টায়ার মোটামুটি অবস্থায় ছিল। 19 ফিটের অল স্টিল বডি করা গাড়িটি ছিল 2015 সালের গাড়ি। আইকন টিউবের মাধ্যমে সবগুলো পেপারস আপডেট অবস্থায় এই গাড়িটি ডেলিভারি দেওয়া হলো। গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র 11,70,000 টাকায়। আমাদের সম্মানিত কাস্টমার আইকন টিউবের মাধ্যমে ময়মনসিংহ থেকে যশোরে এসে কয়েকটি গাড়ি দেখে দামাদামি করে এই গাড়িটি কিনে নিলেন। আপনারা যে কোনো গাড়ি কিনতে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন দামের গাড়ি আমাদের কাছে আছে। আপনারা সরাসরি দেখে যাচাই বাছাই করে দামাদামি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।